শুক্র গ্রহ সৌরজগতের দ্বিতীয় এবং একটা রহস্যময়ী গ্রহ, যা প্রাচীনকাল থেকেই মানুষের কল্পনায় বিশেষ স্থান দখল করে আছে। কিন্তু এই রহস্যময় গ্রহটির প্রকৃত স্বরূপ উদ্ঘাটনের জন্য উনিশশো ষাট এবং উনিশশো সত্তর এর দশকের মধ্যে সোভিয়েত ইউনিয়ন শুক্র গ্রহে এমন কিছু মহাকাশযান পাঠিয়েছিল, যা বিজ্ঞান এবং প্রযুক্তির এক অভূতপূর্ব কীর্তি। তাদের ভেনেরা প্রোগ্রাম ছিল পৃথিবীর প্রথম এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী সফল অভিযান, যা শুক্র গ্রহের আবহাওয়া, ভূতাত্ত্বিক গঠন এবং পরিবেশ সম্পর্কে আমাদের জ্ঞানকে বৈপ্লবিকভাবে পরিবর্তন করে দিয়েছিল। সোভিয়েত ইউনিয়নের ভেনেরা প্রোগ্রাম শুরু হয়েছিল উনিশশো একষট্টি সালে এবং এটি প্রায় দুই দশক ধরে চলেছিল। এই সময় সোভিয়েত মহাকাশযানগুলো অন্যান্য গুরুত্বপূর্ণ মহাকাশ প্রকল্পের সঙ্গেও জড়িত ছিল, যেমন Sputnik programme, Vostok programme, Luna programme এবং সয়ুজ প্রোগ্রাম ইত্যাদি। বিজ্ঞানী সের্গেই কোরোলেভ ছিলেন সোভিয়েত মহাকাশ কর্মসূচির প্রধান ডিজাইনার। এছাড়াও তিনি ছিলেন স্পুটনিক ও ভোস্তক প্রোগ্রামের মূল পরিকল্পনাকারী। ওনাকে সোভিয়েত মহাকাশ কার্যক্রমের পিতাও বলা হয়। তারই নেতৃত্বেই সোভিয়েত ইউনিয়ন ভেনেরা প্রোগ্রাম প্রকল্প শুরু করে। ভেনেরা চার মহাকাশযানটি ছিল প্রথম যা সফলভাবে শুক্রের বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং সেখানে থেকে তথ্য পাঠাতে সক্ষম হয়েছিল। এটি উনিশশো সাতষট্টি সালের একটি বিরাট সাফল্য ছিল। তবে সবচেয়ে চমকপ্রদ এবং অবিশ্বাস্য ঘটনা ঘটে উনিশশো পঁচাত্তর সালে ভেনেরা নয় এবং ভেনেরা দশ মিশনে। ভেনেরা নয় ছিল প্রথম মহাকাশযান যা সফলভাবে শুক্রের পৃষ্ঠে অবতরণ করে এবং সেখান থেকে ছবি পাঠায়। শুক্রের বায়ুমণ্ডল এত ঘন এবং এর পৃষ্ঠ এত উত্তপ্ত যে আগে কেউ কল্পনাও করতে পারেনি সেখানে অবতরণ সম্ভব হবে। শুক্রের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় চারশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস, যা সীসা গলাতে সক্ষম। এই চরম পরিবেশেও ভেনেরা নয় এবং দশ মহাকাশযানগুলো কাজ করতে সক্ষম হয়েছিল এবং তারা প্রথমবারের মতো শুক্রের পৃষ্ঠের কালো সাদা ছবি পৃথিবীতে পাঠিয়েছিল। সেই ছবি দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যান। তারা দেখেছিলেন ভাঙা পাথরের সমুদ্র এবং পাথুরে ভূমি, যা পৃথিবীর কোনো মরুভূমির মতো মনে হয়। এছাড়া ভেনেরা তেরো এবং ভেনেরা চোদ্দ মিশন ছিল আরও উন্নত। উনিশশো বিরাশি সালে চালু হওয়া এই মিশনগুলো শুক্রের পৃষ্ঠের রঙিন ছবি পাঠাতে সক্ষম হয়েছিল। ভেনেরা তেরো মাত্র একশো সাতাশ মিনিট বেঁচেছিল, কিন্তু এই সময়ের মধ্যেই এটি অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছিল, যার মধ্যে ছিল শুক্রের বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন, মাটি এবং পৃষ্ঠের তাপমাত্রার তথ্য।
এটি শুক্রের মাটিতে ড্রিল করে নমুনা সংগ্রহ করেছিল এবং সরাসরি বিশ্লেষণ করেছিল, যা সেই সময়ের জন্য অভাবনীয় ছিল। ভেনেরা চোদ্দ একই ধরনের কাজ করেছিল এবং প্রায় একই সময় ধরে বেঁচেছিল। সোভিয়েত ভেনেরা প্রোগ্রামের সাফল্য শুধুমাত্র তাদের প্রযুক্তিগত উৎকর্ষতাকে প্রদর্শন করেনি, বরং শুক্র গ্রহের রহস্য উন্মোচনের পথে এক বিশাল অগ্রগতি সাধন করেছিল। শুক্রের পরিবেশ যে এত কঠিন এবং প্রাণের পক্ষে এতটা প্রতিকূল হতে পারে, তা ভেনেরা মিশনগুলোর আগ পর্যন্ত কল্পনা করা হয়নি। বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন যে শুক্রের পৃষ্ঠে এত উচ্চ তাপমাত্রা এবং চাপ থাকার কারণেই সেখানে কোনো জল বা প্রাণের অস্তিত্ব সম্ভব নয়। ভেনেরা প্রোগ্রাম শুধু সোভিয়েত মহাকাশ গবেষণার ইতিহাসে নয়, বরং সমগ্র মানবজাতির মহাকাশ গবেষণার ইতিহাসে এক মাইল ফলক। তাই আজও সোভিয়েত ভেনেরা মিশনের সংগ্রহ করা তথ্য আমাদের শুক্র গ্রহের বোঝাপড়ার ভিত্তি তৈরি করে চলেছে। এই মিশনগুলো আমাদের শেখায় যে মানুষ তার সীমাবদ্ধতাকে অতিক্রম করে নতুন দিগন্ত উন্মোচনে সক্ষম। তাই বর্তমানে শুক্র গ্রহের পৃষ্ঠে ভেনেরা প্রোবগুলোর ধ্বংসাবশেষ থাকলেও থাকতে পারে, তবে সেগুলি শনাক্ত করা বা দেখা বেশ চ্যালেঞ্জিং, কারণ শুক্রের চরম পরিবেশের উচ্চ তাপমাত্রা এবং অত্যন্ত উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ প্রোবগুলির ধাতু এবং অন্যান্য উপাদানগুলিকে দ্রুত নষ্ট করে দিয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু, পরিবার ও প্রিয়জনের কাছে এই ভিডিওটি প্রচুর শেয়ার করুন।